কাকা, কি করতেছেন?
ওই কি আসে, জাল তুলতিলাম, দেখতেছি, তার উঠছে তুলতেছি।
কেমন হয়েছে জাল আপনার?
ইনশাল্লাহ, জাল তো প্রচুর জাল হইছে।
দেখান তো দেখি কেমন হয়েছে।
এই তো জাল, প্রচুর জাল হইছে।
তাই?
হ্যাঁ, এই প্রচুর জাল হইছে এতে।
উচ্ছের খবর কি?
উচ্ছি তো বড় বড় উচ্ছে হইছে একটা। তা এখন বড় বড় উচ্ছে হইছে না।
হ্যাঁ। জাল উচ্ছে একসাথে লাগাইছেন?
হ্যাঁ, এই জাল উচ্ছে আগে জাল তুলে নিছি, এবারে উচ্ছে ওই শুরু করেছে। এরপরে আবার আর একরকম তোমার ইরিফারে আবার ওই শশা দেবো।
শশাও লাগাবেন?
হ্যাঁ, ইরিফারে শশা দেবো এবারে।
ও।
দিয়ে তারপরে এই অবস্থায় চাষ শেষ হতে থাকবে, এই জাল গাছের পারে থাকবে। আর জাল তো ফিরা মানে এটা ফাই ফাই গেছে, এই সমস্ত এই পাকা পাকা জাল পড়ে গেল যে সব।
জাল তো পাকিয়ে গেছে একেবারে।
হ্যাঁ, জাল পাকিয়ে গেছে, আরে তোলার দরকার, তা মানুষজন হইতিস কই? এখন উচ্ছি তা বড় বড় কোনো পাতিস নি আমতা।
তোলাই গেছে।
তুলি সেদিন আটে নিয়ে গেলা। প্রায় 1 মন, এই 5 শতক, 10 শতক জমিতে 5 মন, প্রায় 1 মন হইল।
1 মন উচ্ছে হয়েছিল?
হ্যাঁ।
উচ্ছের দাম কিরকম পাচ্ছেন?
ওই 25-30 টাকা মতন বেচিলা।
25-30 টাকা কেজি?
হ্যাঁ।
ও, আর জালের দাম কেমন পাইছেন?
জাল, ওই, জালে তো এখন বেশি দাম না, ওই ভোল্ট ওই পটল পরেতে বেচিলা 100 টাকা কেজি, আর এ বেচিলা ওই 20 টাকা করে, 30 টাকা এরকম কেজি বেচিলা। এই বকুড়া জাল।
এরকম। বকুড়া জাল?
হ্যাঁ।
তাহলে এখানে কতটুকু জমিতে আপনি লাগাইছেন জাল?
এই এখানে এই 10 শতক জমিতে লাগাইছি।
আর ওই জায়গায় ভল্টু জাল কতটুকু?
ওখানে ভল্টু জাল আছে 5 শতক।
5 শতক?
হ্যাঁ।
তা মোটামুটি ঝাল বিক্রি করে আপনি লাভবান হয়েছেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অনেক টাকা বেচা কেনা করেছি।
অনেকটা, হ্যাঁ।
তা প্রায় এই বকুড়া জাল আমার এই 10 শতক আমার প্রায় 5-6 মন হইল তোলায়।
ও, 5-6 মন ঝাল তুলেছেন?
হ্যাঁ।
ঝালের গাছের বয়স কতদিন হয়েছে?
তা আজ ধরো কার্তিক, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, এ চৈত, বৈশাখ, এই প্রায় 8 মাস হয়ে গেছে।
8 মাস ঝাল গাছের বয়স?
হ্যাঁ।
8 মাসে তো ভালোই লাভবান হয়েছেন ঝালে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অনেক লাভবান হয়েছি।
তো এরপরে এই যে উচ্ছে লাগাইছেন, এরপর উচ্ছে থাকবে?
হ্যাঁ, এই উচ্ছির পরে, ইরি পরে আবার ওই শশা লাগাই দেবো।
শশা কি এর আগে লাগিয়েছেন?
এর আগে না, এর আগে আর লাগাইনি, এইবার লাগাবো। এখন শশা হলে তাড়াতাড়ি রাখবো, এটি যাবে না, শশা এর মধ্যে দিয়ে দিবা না, মান্দা মান্দা পাতাই।
তো কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু ঝাল, উচ্ছে, শশা, এগুলো লাগিয়ে আপনি লাভবান হয়েছেন।
হ্যাঁ।
এভাবেই চাই আপনারা কৃষিকাজ করে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
ইনশাল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।